নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি পটলের একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, তবে সম্পূর্ণ নিরামিষভাবে। আর এই রেসিপিটা যে কোনো নিরামিষ দিনেই আপনারা বানাতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। পটলের রেসিপি বানানোর জন্য আমি এখানে কয়েকটা পটল নিয়েছি। এবার পটলের খোসাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। পটলের খোসাটা ভালোভাবে ছাড়ানো হয়ে গেলে এবার আমি পটলের দুই সাইডটাই এইভাবে একটু কেটে নিচ্ছি। তারপর এইভাবে পটলগুলোকে কেটে নিতে হবে। মানে পটলগুলো গোটা গোটাই রাখবো, শুধুমাত্র দুই সাইড থেকে একটু কেটে নিলেই হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কিভাবে আমি পটলটা কেটে নিচ্ছি। এই একইভাবে আমি সব পটলগুলোই কেটে নেব। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে চারটা পটল ওই একইভাবে কেটে নিয়েছি। আর আমি একটি বাটিতে হাফ বাটি পরিমাণে চীনা বাদাম নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে আমন্ড বাদামও ব্যবহার করতে পারেন। আমি আজকে বাদামি পটল বানাচ্ছি, বাদাম দিয়ে potol recipe সম্পূর্ণ নিরামিষভাবে। তো বাদামগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি বাদামগুলোকে বেটে নেব। সেই জন্য আমি একটা মিক্সিং জার নিয়েছি। এবার এই জারের মধ্যে ধুয়ে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণে জল দিয়ে এর একটা ফাইন পেস্ট করে নিতে হবে। আর এখানে বলে রাখি বন্ধুরা, আপনারা যদি এই রেসিপিতে আমন্ড বাদাম ব্যবহার করতে চান সেক্ষেত্রে বাদামটাকে একটু ভিজিয়ে রাখতে হবে। তারপর বাদামের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপর এই রকমভাবে মিক্সিতে বেটে নিতে হবে। দেখুন বাদামটা আমি খুব ভালোভাবে বেটে নিয়েছি। এবার এটা আমি সাইডে সরিয়ে রাখছি পরে ব্যবহারের জন্য। এবার আমি পটলের মধ্যে নুন হলুদ মেখে নিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার নুন হলুদ পটলের মধ্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে। পটলের মধ্যে নুন হলুদ মাখা হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি মূল রান্নাতে। একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর নুন হলুদ মেখে রাখা পটলগুলো এখানে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পটলগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এখন আমি লোতে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আবারও আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার পটলগুলো উল্টে দিয়ে আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব, আবারও এক থেকে দুই মিনিটের মতো গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে।
এক দুই মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম, আর কিন্তু ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে পটলগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে আমি পটলগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি পটলগুলোকে তুলে নিচ্ছি। পটলগুলোকে তুলে নেওয়ার পর কড়াইতে যেটুকু পরিমাণ তেল রয়েছে ওই তেলের মধ্যেই আমি বাকি রান্নাটা করব। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর খুবই সামান্য পরিমাণে কালো জিরে। এবার তেজপাতা আর কালো জিরে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছিলাম। এবার আমি টমেটোটা খুব ভালোভাবে ভেজে নেব। আর টমেটো ভাজার সময় অবশ্যই স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে, তাহলে দেখবেন টমেটোটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর গলেও আসবে। বন্ধুরা, এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। দেখুন টমেটোটা কিন্তু ভাজা হয়ে গেছে আর টমেটোটা গলেও এসেছে। এবার আমি এই সময় দিয়ে দিচ্ছি বাদাম বাটা, যেটা আমি আগেই বেটে রেখেছিলাম। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লঙ্কার গুঁড়ো। তবে বন্ধুরা, ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নিতে পারেন। আমি যেহেতু এই রেসিপিতে কাঁচা লঙ্কাও ব্যবহার করব, সেটা পরে ব্যবহার করব, তাই আমি লঙ্কার গুঁড়োটা একটু কমই ব্যবহার করলাম। এবার এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখে।
গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই বাদামের থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার এই সময় আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে ছোট বাটির মাপ করে এক বাটি পরিমাণে জল ব্যবহার করলাম। এবার জল দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ ফুটতে দেব। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে আর একটু সময় নিয়ে রান্না করে নিতে হবে। আর বন্ধুরা, এই সময় আমি দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে চিনি। আমি এখানে যেহেতু টমেটো ব্যবহার করেছি, তাই টমেটোর টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে চিনি ব্যবহার করলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ড্রাই কাসুরি মেথি। এটা অপশনাল, আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলে দেবেন, আর না থাকলে স্কিপ করে দেবেন। তারপর উপকরণগুলো দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর আরও কিছুক্ষণ আমি এটাকে রান্না করে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার আমি সব শেষে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা চেরা দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের পটলের রেসিপি কিন্তু একদম রেডি। এবার এটাকে আমি নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আর হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু পরিবেশন করতে পারেন। আমাদের এই সহজ সরল এই পটলের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।